এই যে পেয়ারগুলো আজকে যদি পানির দামে না দিতে পারি shafiq ভাই আজকে আর ভিডিও করবো না। বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি রাশেদ ভাইয়ের খামারে। আজকে কবুতর থাকবে ষাট জোড়া প্লাস।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আজকে তো খেপা ধরলেন কি আমি বুঝলাম না ভাই।
ভাই আজকে কবুতরের পুরো ঘর বানাই দিয়েছে আমার।
বন্ধুরা আমি আপনাদের একটু দৃশ্যটা দেখে রাখি। হ্যাঁ, এই যে পিয়ারটা জানেন কত রানিং পিয়ার, মাত্র পাঁচশো টাকা। শুধু তাই না বন্ধুরা, এই যে চুইনা কবুতর মতো কবুতর দুটো ডিম সহকারে মাত্র ছয়শো টাকা। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু অ্যান্ডোলজের মধ্যে খুবই চমৎকার ফ্যান্ডেল পেয়ে যাবেন একদম পানির দাম। বন্ধুরা এক জোড়া না আছে, দুই দুই জোড়া আছে। তাছাড়া রাশেদ ভাই আজকে কত জোড়া কবুতর আছে ভাই, তাই না?
খবর ভাই? ভাই পঞ্চান্ন জোড়া উপরে আছে ভাই, ষাট জোড়া ধরেন।
আজকে বন্ধু একটা কথা না কইলেই না, এই যে দেখেন ব্লো বারলেস কালার, কিন্তু বার না, ব্লো বারলেস কালার মধ্যে বিউটি, দাম জানেন কত? মাত্র দুই হাজার। এই যে প্যাকেজটা বন্ডির রয়েছে দুই হাজার, আর সিজন রয়েছে দুই হাজার। যারা তিন জোড়া একসাথে নিয়ে পালাইবো তাদের লেগে মাত্র সাড়ে চার হাজার। বন্ধুরা আজকে কথা একদমই কম বাড়াবো। আচ্ছা ফ্যামিলির মধ্যে ডিম সহকারে বাচ্চা সহকারে ঘুঘু পাখি পেয়ে যাবেন, তারপর বাজরিকার পেয়ে যাবেন, এদিকে আরো বাজরিকার রয়েছে, ঘুঘু পাখি রয়েছে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মধ্যে। রাশেদ ভাই কথা তো কোন যাবো না, আচ্ছা কবুতর দেখে তো সময় পাবো না ভাই।
খবর ভাই? না ভাই, আর কবুতর দিয়ে সময় হবে না। কথা কি হবে ভাই, খালি ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দেন
আচ্ছা আচ্ছা বন্ধুরা দয়া করে আজকে যে দামটা বিশেষ করে দেওয়া হয়েছে, এই যে দামাজি কবুতরগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আছে, কত দিচ্ছেন ভাই?
ভাই। মাত্র বাইশশো টাকা দিন
মাত্র বাইশশো টাকা। আবার এই যে স্প্যানিশ চরেরা কবুতর রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। যাই হোক আজকে কথা একদম কম বাড়াবো। তো রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ভাই। ঠিকানা ভাই আগেটাই মিরপুর এক নম্বর জহুরাবাদ বটতলা, এখানে এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা ওকে, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে।
ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন। আর কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
বন্ধুরা আজকে কবুতর দিয়া, পাখি দিয়া, কুয়েল মুরগি দিয়া, পাখি দিয়া, ঠিক আছে, মোটামুটি পেয়ার হবে দেড়শো পেয়ার প্লাস। এই কারণে আমরা কিন্তু ভিডিওটা যত পারি একটু চাপিয়ে করার চেষ্টা করছি, সবাই একটু বুঝে নেবেন, যেখানে বুঝবেন না বাইকে নক করবেন। আর যে যে পেয়ারটা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, একশো পার্সেন্ট ডেলিভারি সারা বাংলাদেশে। আজকে চলতেছে কুরবানির গরম অফার,
আর যারা কবুতর কিনতে পাখি কিনতে ভয় পাবেন তারা shafiq ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তারা আমার সাথে যোগাযোগ করবেন, কবুতর আমি দিয়ে দেবো, আমার কাছে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কেউ বলবেন না যে ভাই আমি কবুতর আনতে ভাই আমার টাকা মারি যাবো, আগে ভাই সব ভাই
আচ্ছা ওকে। আর বিশেষ করে আজকে যে দামগুলো দেওয়া হয়েছে বন্ধুরা, দয়া করে কেউ দামাদামি করার সুযোগ পাইবেন না। হ্যাঁ, যার যেটা লাগে খালি ফোন করবেন।
দামাদামি করার সুযোগ পাবেন। তারপর ভাই দাম তো কমাই দিচ্ছি ভাই, আরেকটুখানি একটা ডিসকাউন্ট দেয় ভাই কোরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট কম, ফিফটি পার্সেন্ট।
আরো ডিসকাউন্ট আছে কি? কত পেয়ার নিলে?
পাঁচশো টাকা নিলে তিনশো টাকা ডেলিভারি চার্জ।
শুরুতেই একটু গুরুত্বপূর্ণ কথা বলে নিব। আজকে কবুতর থাকবে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পেয়ার প্লাস।
ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একদম অল্প সময় ভিডিওটা করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া মেঘপাই পোটার কবুতর রয়েছে, নর মাদি কিন্তু সেম টু সেম। সামনেটা মাদি না ভাই, আর ওই যে যেটা বামে গেল হচ্ছে নর।
হ্যাঁ ভাই, সেটা নয়।
এই পেয়ারটাকে ফুল রানিং, ছোট করে পেয়ারটা দাম বলে দেন মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা।
দাম দাম কি চলবে?
দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন রূপে গুণে কাকে বলে পেয়ারগুলা। অ্যাকচুয়ালি যারা পেয়ারগুলো দেখতেছেন খুবই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আজকে রাশেদ ভাইয়ের পক্ষ থেকে কবুতর থাকবে পঞ্চাশ জোড়া প্লাস। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা, একদম রানিং পেয়ে পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া ধামাসি কবুতর রয়েছে, নরমাদি বন্ধুরা সেম টু সেম। আজকে কিন্তু আগেই বলছি আপনাদেরকে পঞ্চাশ জোড়া প্লাস কবুতর থাকবে, শর্ট টাইমে ভিডিওটা করবো। দেখতে পাচ্ছেন রাশেদ ভাই কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং ডিম বাচ্চা। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
হাড়িটা মনে হয় মাদি, নিচেরটা নর।
হ্যাঁ, এটা মাদি, নিচেটা নর। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন মাত্র দুই হাজার। আরও আছে নাকি?
দুইশো টাকা কম হবে ভাই, আঠারোশো টাকা একদম।
দুইশো টাকা কম হবে, আঠারোশো টাকা। দামাসি কবুতরের বন্ধুরা নাম নিলেই বর্তমান সময়ে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে। আজকে নর্মালি সেম টু সেম দামাসি রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন এই পেয়ারটা, আঠারোশো টাকা। অ্যাঞ্জেলোজেন কালারের মধ্যে স্প্যানিশ চরেরা কবুতর, মাশাল্লাহ ভাই।
হাউলা।
ডিম টিম আছে নাকি? ডিম মনে হয় দিয়ে দিব ভাই।
হ্যাঁ, ডিম দিয়ে দিও ভাই, ডিম আছে।
এই দেখেন বন্ধুরা মাশাল্লাহ কালারগুলো দেখেন, স্প্যানিশ চরেরা বন্ধুরা বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যান। দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেলোজেন কালারের মধ্যে মাশাল্লাহ ভাই। জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আরো আছে নাকি ভাই?
হ্যাঁ, দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। বন্ধুরা আজকে কিন্তু অবিশ্বাসে মূল্য কবুতরগুলো থাকবে। এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন স্প্যানিশ চরেরা মাত্র দুই হাজার টাকায় অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রানিং পেয়ার, মাত্র দুই হাজার একদম। বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার আরো কিছু পেয়ার আপনাদেরকে দেখায়, দেখেন দেখার মতো পেয়ারগুলা। ফ্যান্টেল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং না বেবি? কোনটা বেবি কবুতর?
বেবি ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ কালারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্টেল। কয় ফেদার চলতেছে বেবি জোড়াটার ভাই?
জিরো পর মাদি আর নটা এক পরে।
তাই না? আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা নিচে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটা কি কবুতর ভাই?
হুম, এইটাও ভাই, এইটাও ফ্যান্ডেল।
এটাও ফ্যান্টেল মাশাআল্লাহ। এটা কিন্তু বন্ধুরা আরেকটা চমৎকার কালার। এই জোড়া কি বেবি?
হ্যাঁ, এইটাও জিরো ফেদারে বা এক ফেদার, দুটোটা সেম বড়।
এটা কয় ফেদার চলতেছে ভাই? তাই না? এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। রাশেদ ভাই দুই জোড়ায় অফার চাই, দুই জোড়া যারা একসাথে নেবে তাদের জন্য, একসাথে নাই মাত্র ছাব্বিশশো টাকা।
দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র ছাব্বিশশো টাকা।
ধরু পঁচিশশো করে দেন ভাই, একশো টাকাই লাগবে আগে।
না, একশো টাকা লাগবে ভাই।
বন্ধুরা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্ডেল কবুতর জিরো ফেদার। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া আছে, এই পেয়ারটাও জিরো ফেদার। যারা নিবেন এক পেয়ার করে, যে পেয়ার নেবেন পনেরোশো টাকা জোড়া পড়বে। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র ছাব্বিশশো টাকা। বড় ভাই এগুলো কি বড় ভাই?
বড় ভাই, এটা ভাই গিরিবাজ।
গ্রিবাস বাইরে কি পানির দাম দিবেন নাকি আজকে?
হুম হ্যাঁ ভাই।
রানিং পিয়ার জোড়া ছোট করে দাম দিয়ে দেন মাত্র ছয়শো পাঁচশো টাকা দিছেন।
হুম রানিং পেয়ার মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা। দাম পাঁচশো টাকা, পাঁচশো দিছি যান। হ্যাঁ
আমার কথা ঠিক আছে বন্ধুরা, দেখেন আজকে দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। বেবি না রানিং?
রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করার রানিং পেয়ার বন্ধুরা মনে রাখেন, পাঁচশো টাকা জোড়া। যারা স্টুডেন্ট অফারে কবুতরগুলো নিতে চান আজকে মাত্র পাঁচশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। ওই যে ওই যে একজোড়া শার্টিং দেখতাছি, ওই জোড়া কত ছবি না ভাই?
ওই যে ওটা দিল্লিতে।
ভাই এখানে আমরা কি দেখতাছি হলুদ কালারের মধ্যে ভাই, বারোমা কবুতর কয়, নিচেরটা আবার কি কয়?
এটা বারো ভাই। ভাই এটা কালকে একটা ডিম পারছে, আজকে একটা মারতে হবে।
কালকে একটা ডিম পারছে না মাশাল্লাহ। এই জোড়া ছোট করে দাম দিয়ে দেন রাশেদ ভাই। ওরে বাবা আমার মারে দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
যেটা ডিমে বসে আছে এটা কি নর না মাদি?
এইটা মাদি, এটা নয়।
এটা মাদি, এটা হচ্ছে নর। এই জোড়া কত পড়তেছে তাহলে? দুই হাজার,
যান একদম পনেরোশো
একদম পনেরোশো। তো আমার একটা কি অনুরোধ আছে ভাই, যেহেতু ডিম একটা কমপ্লিট করছে, দুইটা ডিম কমপ্লিট করার পরে পেয়ারটা দুইটা ডিম সহকারে দিবেন, দাম মাত্র পনেরোশো টাকা আজকে।
ভাই, ডিম সহ দিও ভাই, ডিম লাগবে না। পনেরোশো টাকা।
রাশেদ ভাই দরজা খুলেন। এটা কি ভাই?
এটা ভাই ড্যানিশ।
তিন ফুটি লাল গিয়ার হোয়াইট কালার ডেনিশ। মাশাল্লাহ বন্ধুরা, আমি একটু হাতে নিয়ে দেখাই এদের গিয়ারগুলো, দেখেন বন্ধুরা মাশাল্লাহ খুবই চমৎকার। এই জোড়া কি রানিং ভাই?
জি ভাই রানিং।
এই জোড়া ছোটো করে দাম দিয়ে দেন রাশেদ ভাই, মাত্র পঁচিশশো।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। হুম
দেখেন বন্ধুরা জোড়াটা, যে দেখবে তারই ভালো লাগবে, রানিং পেয়ার আজকে মাত্র পঁচিশশো টাকা। বেশি গুলো একটু কমা দেন, তেইশশো, আজকে বাইশশো দিছেন?
দাম তেইশশো টাকা দিলাম।
হ্যাঁ দিয়েছে বন্ধুরা, আজকে বাইশশো টাকায় বন্ধুরা ড্যানিশ কবুতর, তিন ফুটি লাল গিয়ার রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা। রাশেদ ভাই বুঝলাম না আজকে পানির দামে খালি কবুতর মারতেছে ধুমাইয়া।
সবাই যাবে, সবাই যাবে,
ভাই কুরবানি লেগে টিয়া লাগবে নাকি?
সব দিয়ে দেবো আজকে। হ্যাঁ ভাই,
এটা কি রেসার, Running racer?
হ্যাঁ ভাই।
এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার। দুই হাজারটা মাত্র হলো ভাই রেসারের মধ্যে, কমায় দেন।
ভাই। দামাদামি ভাই, এটা কিং এর সাইজ।
কিং এর সাইজ ঠিক আছে আমি মানলাম,
আরে রেসের কবুতর এটা, ঠিক আছে? এটা যদি কোনো ভাইয়া নেয় একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
আচ্ছা ঠিক আছে একটু কম টম দেন, একবার পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা এই যে ফেদারগুলা দমগুলা কিন্তু দেখার মতো, ঠিক আছে? যারা নেবেন ওভার লাইট সবজি কালার রানিং রেসার আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
পনেরোশো টাকা।
রাশেদ ভাই এগুলো আবার কি ভাই?
হ্যাঁ ভাই, ড্যানিশ।
ড্যানিশ কবুতর কয়? আপনার লাল কালার দেখতেছি ভাই, এটা কি রানিং নাকি?
হ্যাঁ ভাই, লাল কালার। জি রানিং ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে তিন ফুটি লাল গিয়ার রানিং এক জোড়া ড্যানিশ। ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। কম টম আসেনি?
আমি দুই হাজার দিলাম।
দুই হাজার। দেখেন বন্ধুরা পিওর কাকে বলে, ফ্রেশ কাকে বলে, ড্যানিশ জোড়াটা রানিং পিয়ারটা ডিম বাচ্চা করানো একদম বিগ সাইজের মধ্যে দেখেন, উপরে নিচে সব জায়গায় কিন্তু আমি দেখার ট্রাই করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পিয়ারটা আজকে একদম পানির চেয়ে কম দাম, মাত্র দুই হাজার না ভাই, তবে একদম দুই হাজার টাকা।
একদম
রাশেদ ভাই এটা আবার কি ভাই? মুম্বাই হোয়াইট কালার মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন তো জুটিগুলা ভালো লাগে কিনা। এটা নেই কিন্তু অনেক বন্ধুরা সেই পুরাতন ভালোবাসা ফিরে পাওয়ার লেগে আবার কমেন্টের উপরে কমেন্ট করেন হোয়াইট কালার বোম্বাই লাগবো, ভালো জুটির মধ্যে। এই দেখেন জুটিগুলো মাশাআল্লাহ। আবার এরা কিন্তু একটা ডিমও বাইরে দিচ্ছে রাশেদ ভাই, ডিমটা কবে পারছে?
হুম ডিমটা আজকে আছে ভাই,
আজকে পারছে আলহামদুলিল্লাহ। জোড়া কত পড়বে ভাই?
আজকে এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দাম দাম কি চলবে?
দাম তো চলবে না, একদম বারোশো টাকা।
একদম বারোশো। কি কয়, হাসা নাকি?
হাসা কথা, মিশা কথা না, হাসা কথা।
অনেকে কিন্তু বিশ্বাস করবো না। হ্যাঁ বন্ধুরা দেখেন তো জুটিগুলা, যে দেখবে তারই ভালো লাগবে। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, তাও আবার ডিম সহকারে। হোয়াইট কালার পর সাদা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাই।
এটা সিরাজি কবুতর ভাই।
সিরাজি না? সিরাজি কবুতর তো রানিং পেয়ার।
জি রানি ভাই, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? মাত্র দুই হাজার। আরও আছে নাকি?
না না আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আজকে বন্ধুরা হোয়াইট কালার সিরাজি যেটা কম পাওয়া যায় বর্তমান সময়ে, রানিং পেয়ার, আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ভাই কি দিয়ে আইতেছেন এগুলো ভাই?
তারপর ভাই এটা মুখী কবুতর ভাই।
যে খামার থেকে ভাই কালেকশনগুলো করছেন, মানে দেখার মতো কবুতর। হ্যাঁ ভাই, এই খামারি মনে হয় নিজে না খায় তার কবুতরে খাওয়াইছে ভাই,
হ্যাঁ, এই খামারে এই খামার নিজ লক্ষ্মী, এই খামারের কবুতর লক্ষ্মী।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন আনার লগে লগে ডিম বাইরে দিচ্ছে।
আনার লগে লগে চার পাঁচ জোড়া কবুতর ডিম আছে।
দেখেন বন্ধুরা মুখী জোড়াটা একটু দেখায় আপনাদেরকে, একদম ফুললি ফ্রেশ। এর উপরে কিন্তু বন্ধুরা মুখী ফ্রেশ পাবেন না। এই যে দেখেন কালার ওয়াইজগুলা, এই যে দেখেন, এই যে মাদিটা, আগেটা নর ছিল বন্ধুরা, যার মাদিটা, এই পেয়ারটা আবার একটা ডিম পাইরেছে আনার লগে লগে। ভাই এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আজকে দেন একটু কমায়া চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন কার কাছ থেকে?
আর চোদ্দশো টাকা একদম।
রাশেদ ভাইয়ের কাছ থেকে, মাত্র চোদ্দশো টাকা ডিম সহকারে। বড় ভাই এই হলুদ কালার পরে হলুদ কালার, এটা কি সিরাজি?
হ্যাঁ ভাই, সিরাজিটা। হুম,
ভাই যে গেটা বেড়া যে কোয়ালিটি, অনেকে মনে করবো যে শেপ দেখে যে লাহোরি কবুতর, কিন্তু সরি বন্ধুরা, কিন্তু সিরাজি বিগ সাইজ রানিং হয়েছে ভাই। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার পনেরোশো।
দাম পনেরোশো দেন। হ্যাঁ, টাকা লাগবে আজকে।
কি কয়, টাকা লাগবো, কুরবানি গরু কিনতে হইব।
হুম, হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা শেপ, মানে সামনে পিছনে সব দিকে কিন্তু একরকম শেপ, খুবই চমৎকার। আজকে এই চমৎকার সিরাজি জোড়াটা দাম মাত্র পনেরোশো। কেউ দামাদামি করে লজ্জা দিবেন না, দুঃখিত, মাত্র পনেরোশো টাকা। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই বুঝলাম না, এ কি ড্যানিশ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ড্যানিশ।
মাশাআল্লাহ, এটা কিন্তু ব্লো ব্লোবার কালারের ড্যানিশ। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা কি করছে?
ওই যে ডিম আছে ভাই ওগো।
ডিম আছে মাশাআল্লাহ, দুইটা ডিম। বন্ধুরা হাজারে কিন্তু এক জোড়া মেলানো যায়, আপনার ড্যানিশের মধ্যে কিন্তু ব্লোবার কালার। তাই যাই হোক পিয়াটা দেখতে পাচ্ছেন, আবার কিন্তু দুটো ডিম সহকারে পেয়ে যাবেন। ভাই জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন, মাত্র তিন হাজার।
ভাই মাত্র তিন হাজার টাকা।
বেশি হয়ে গেল ভাই, কমায় দেন একদম পঁচিশশো।
হ্যাঁ না, একদম পঁচিশশো টাকা দেন।
দেখেন বন্ধুরা এগুলো কিন্তু আবার পাথর চোখের মধ্যে খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে ড্যানিশ দুটো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবে জোড়াটা। বড় ভাই রাশেদ ভাই এদিকে ধরেন, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই কিং কবুতর ভাই।
এটা কিং কবুতর কয়, এত বড় সাইজ।
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করেন।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন।
এই জোড়াটা ছোট করে একটা দাম দিয়ে দেন না রে ভাই, মাত্র পঁচিশশো।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। হুম, দেন বাইশশো টাকা দেন।
আরো আছে নাকি? বাইশশো টাকা। দেখেন বন্ধুরা বাইশশো টাকায় জোড়া। একটা সময় বেশ কিছুদিন আগেই তো রাশেদ ভাই সেল করতে এগুলা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আজকে পিয়াটা সেল হবে মাত্র বাইশশো টাকা। যারা আজকে ঈদ অফারে কবুতরগুলো নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন, এক জোড়া দুই চার পাঁচ জোড়া নেওয়ার চেষ্টা করবেন। এই পেয়ারটা আজকে মাত্র বাইশশো টাকায় রানিং পেয়ার। রাশেদ ভাই, এগুলো আবার কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই? মুরব্বি। <laughs> বন্ধুরা গ্রিজেল কবুতর আফসান দেখতে পাচ্ছেন, একটা বেবি রয়েছে আবার ভাই। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। দামাদাম কি চলবে?
আমি দুই হাজার দিলাম বাচ্চা সহ, একদম অরিজিনাল আফসান গ্রিজেল
দুই হাজার আজকে বাচ্চার সহকারে বন্ধুরা আজকে চমৎকার গ্রিজেল জোড়াটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন বাচ্চার সহকারে। ভাই সাদা কালার এখানে আমরা কি দেখতে পাচ্ছি রাশিদ ভাই?
ড্যানিশ,
ড্যানিশ কবুতর। এটা কি রানিং পেয়ার?
এটা নিউ এটা ভাই।
নিউ অর্ডার। কয় বাজার আছে ভাই জোড়াটা?
ওর নটটা সাত পরে, মাদিরা ছয় পরে।
তার মানে যে সামনেটা মাদি আর যেটা গিয়ার চলে আসছে এটা হচ্ছে নর।
হুম, এটা নট.
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম।
মাত্র পনেরোশো।
হ্যাঁ না ভাই, একদম চোদ্দোশো টাকা।
দূর আজকে আরো দুইশো কমায় দেন, তেরোশো করে দেন, একদম চোদ্দশো। দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে মাত্র চোদ্দশো টাকায় নিউ আইডল নর্মাদি ওকে। রাশেদ ভাই ড্যানিশ কিন্তু আমরা আরেক জোড়া দেখতেছি, এটা আবার ব্ল্যাক কালার, হ্যাঁ একদম কালো কুসকুসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি
এটা কি রানিং পেয়ার ভাই?
জি, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
দাম দামি চলবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ড্যানিশ জোড়াটা রানিং পেয়ার ব্ল্যাক কালার, তিন ফুটি লাল গিয়ার, আজকে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। একটু এদিকে আসেন ভাইয়া, এটা আবার কি ভাই?
ম্যাক পাই, হ্যাঁ ডিমে আছে।
মেঘপাই। মেঘপাই কবুতর ডিম আছে এক ভাই দুটো ডিম আছে।
জি ভাই,
হ্যাঁ মেঘপাই বন্ধুরা একদম ড্যানিশ মডেলের মধ্যে। এই জোড়া কত বড় ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
যারা নিবে ডিম কি পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে।
ডিম সহকারে জোড়া দুই হাজার, ষোলোশো, যান আজকে লেভেল পনেরোশো।
হুম, ষোলোশো টাকা দিচ্ছি। হ্যাঁ দিলাম পনেরোশো।
বন্ধুরা চোখগুলো দেখে একদম পাথরের চোখ, মাশাআল্লাহ খুবই চমৎকার, গলাগুলো একদম জিরাফ গলা। দুটা ডিম সহকারে আজকে চমৎকার পিয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা চুইনা কবুতর।
চুই না? এ কি চুই না? রানিং চুই না?
জি ভাই, ভাই ডিম নেওয়া বই রয়েছে ভাই আপনাকে রানিং।
আচ্ছা এই জোড়া কত বড় ভাই? ডিম মাশাআল্লাহ দুইটা ডিম আছে।
হুম, এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
আচ্ছা এই জোড়া কত পড়বে? মাত্র বারোশো, ছয়শো টাকা।
দাম ছয়শো টাকা। হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে কি রাশেদ ভাই রাগ করলো নাকি আমার লগে? হ্যাঁ বন্ধুরা দেখেন কুরবানির অফার দিয়ে দিছে আজকে চুইনা কবুতর বারোশো টাকা, পনেরোশো টাকার কবুতর মাত্র ছয়শো টাকা, তারপর রানিং পেয়ার মাত্র ছয়শো ডিম সহকারে।
আজকে তুমি কোরবানির অফার, কোরবানি।
এখানে আমরা কি দেখতেছি রাশেদ ভাই?
এটাও ড্যানিশ।
আজকে চলতেছে বন্ধুরা ধুমতারাক্কা অফার, ড্যানিশ কবুতর অ্যালমন্ড কালার, এটা কি রানিং? ও ভাই এটা তো ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হুম, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়া কত পড়বে? আজকে মাত্র পঁচিশশো। তারপরে কত?
হ্যাঁ বাইশশো টাকা দেন, দুই হাজার টাকা দেন।
বাইশশো, দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা ড্যানিশ কবুতর জোড়াটা অ্যালমন্ড কালার, আজকে ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার। আবার খাবার খাইতেছে। আমরা মনে হয় আরেক জোড়া কবুতর বিউটি ভাই, সাদা বিউটি।
জি ভাই,
বন্ধুরা ভিডিওটা একটু তাড়াতাড়ি করার উদ্দেশ্য একটাই, কবুতরের সংখ্যা বেশি, ভিডিওটা বড় যেন না হয়ে যায়, আপনার বিরক্ত বোরিং যেন না হয়ে যান, এই কারণে একটু শর্ট করতেছি। যারা নেবেন ভালোভাবে দেখবেন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপগুলা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বিউটি রানিং পেয়ার ভাই।
হ্যাঁ ভাই, এই জোড়াটা দুই হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার। আছে নাকি আরো কিছু?
হ্যাঁ ষোলোশো টাকা দেন।
ষোলোশো টাকা। দেখেন বন্ধুরা, জীবনে জানা আজকে কোরবানি অফারের তা আজকে চমৎকার বিউটি জোড়াটা মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা। ভাই এদিকে আইন, এটা কি ভাই? কি মডেনা?
হ্যাঁ এটা মডার্ন,
মা আসলে অ্যান্ডোলজিয়ান দেওয়া যায় ভাই।
অ্যান্ডোলজিয়ান মডার্ন এটা।
একটা হচ্ছে ফুললি শীষ অ্যান্ডোলজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান। এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হুম দেন বাইশশো টাকা দেন,
আরও আছে নাকি? বাইশশো টাকা আজকে। একটা নরের দাম যদি বন্ধুরা বলি আমি, একটা মডার্ন নরের দাম আছে মিনিমাম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারগুলা, হ্যাঁ সীসা অ্যান্ডোলজিয়ান মাশাল্লাহ, আর হচ্ছে ব্ল্যাক। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে।
বাইশশো টাকা।
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটা ভাই বিউটি।
বিউটি কবুতর মাশাল্লাহ, আবার ডিমও আছে ভাই।
জি ভাই এটা আজকে সকালে ডিম পারছে ভাই।
এই জোড়া কত পড়বে? আজকে সকালে ডিম পারছে। যাই হোক, এই জোড়াটার দাম বলে দেন মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। দেন দুই হাজার টাকা দেন, এটা আঠারোশো টাকা দেন।
দেখেন তো বন্ধুরা বিউটির শেপগুলো চলে কিনা মাশাল্লাহ, দশ জোড়ার মধ্যে এক জোড়া। এই পেয়ার আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র আঠারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। রাশেদ ভাই এটা কি বড় ভাই, লাহোরি নাকি না সিরাজি?
হ্যাঁ ভাই সিরাজি ভাই।
সিরাজি রানিং ডিম বাচ্চা।
জি ভাই নিউ মডেল, এটা নিউ মডেল।
হ্যাঁ কয় বাজার আছে ভাই?
আর সাত আট টাকা হবে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে, ডানেটা মনে হয় নর ভাই, বামেরটা মাদি, নর ডাকতেছে।
দেন এটা নয় পিসেটা মাদি।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। কম টম আসেনি?
দেন পনেরোশো টাকা দেন, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো।
পনেরোশো টাকা আজকে। বন্ধুরা মনে করে দেয় আবারও ইউলো কালার সিরাজি রানিং পেয়ার, একদম লাহোরির মতো দেখতে। ওই পেয়ারটা কিন্তু ভাইজান মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে। এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, আজকে রানিং পেয়ার, এটাও নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রাশেদ ভাই এটা খুলেন ভাই, এটা কি?
হ্যাঁ ভাই এটাও ভাই ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল।
হ্যাঁ ফ্যান্টেল কবুতর। আচ্ছা এটা কি বাচ্চা?
এটা নিউ মডেল ভাই, ছয় সাত হাজার হবে।
নিউ অর্ডার কয় ফেদার আছে ভাই? ছয় থেকে সাত ফেদার হবে। নর্মালি ঠিক আছে।
জি ভাই এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কত পড়বে? মাত্র পনেরোশো, বারোশো টাকা, এক হাজার টাকা।
দেন বারোশো টাকা দেন, এক হাজার টাকা দেন।
দেখেন বন্ধুরা পিয়ারগুলো আছে, মাথা নষ্ট করে আলাইবো আমার, আপনি কোন লগে নষ্ট করে আলাইবো। এই যে আমেরিকান ফ্যান্টেল নিউ অর্ডার পিয়ার, ছয় থেকে সাত ফেদার নর্মাদি উকে, আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা জোড়াটা, এক হাজার। এক জোড়া গ্রিজেল দেখতেছি ভাই, চকো চকো গ্রিজেল মাশাল্লাহ। ওই ভাই ওই ভাই ওই ভাই ওই ভাই, আস্তে আস্তে, এই ডিম আছে ভাই, ও মাই গড, দুটো ডিম রয়েছে চকো গ্রিজেল বন্ধুরা।
হ্যাঁ ভাই ডিম আছে
দেখেন পিয়ারটা, এই জোড়া কত করে ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো।
দেন পনেরোশো টাকা দেন, বারোশো টাকা দেন। হ্যাঁ
ও ভাই আপনি কই আছেন আপনি?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো। আজকে গরমের অফার দেবো আজকে,
দেখেন বন্ধুরা আছে গরমের অফার দিতেছে এই পিয়ারটা চকো গ্রিজেল মাত্র বারোশো টাকা।
ডিম সহ।
তারপরেও জমা দুটো ডিম সহকারে। যারা নিবে বন্ধুরা দয়া করে কবুতর সেল হওয়ার পরে নক করবেন না, সেল হওয়ার আগে নক করবেন। শুধু নক করে বলুন ভাই পিয়াটা আছে কিনা, আছে টাকা পাঠিয়ে দেবেন, ঠিকানা পাঠিয়ে দেবেন, মাল চলে যাবে ইনশাল্লাহ। এই পিয়াটা মাত্র বারোশো টাকায় চকো গ্রিজেল, দুটো আন্ডা সহকারে। বড় ভাই এটা কি ফুটবল নাকি?
খবর ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাল্লাহ, এক জোড়া। এই নটটা শোকিং না ভাই, মাদিরা কিং, এটা ব্ল্যাক কালার, রানিং হয়েছে ভাই।
হ্যাঁ ভাই। হুম এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়া কত পড়বে? মাত্র পঁচিশশো।
হুম দাম দামি চলবে না, একদম চব্বিশশো টাকা।
দামাদাম চলবে একদম চব্বিশশো। দেন তো বন্ধুরা নটটা পছন্দ হয় কিনা, যে কারো কিন্তু এই নটটা ভালো লাগবে। এই নটটা কেউ যদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে ভাইয়া?
হুম জি দাদা।
দেওয়া যাবে না? আচ্ছা যাই হোক, এই জোড়াটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা। রাশেদ ভাই এগুলো কি মাল্টেস?
ও ভাই, হ্যাঁ ভাই মাল।
হলুদ মাল্টেস, এটা কি রানিং?
হুম ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। আছে নাকি আরো কিছু?
দাম দামি চলবে না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে মাত্র পঁচিশশো টাকায় মাল্টেস, খুবই চমৎকার রানিং পিয়ার। বড় ভাই এখানে এক জোড়া কিন্তু বিউটি দেখতেছি আমরা, ব্ল্যাক কালার।
আমার ভাই
এটা কিন্তু বন্ধুরা একটা ডিম পেরে দিচ্ছে। আমার যেটা মনে হয় ডিম পাড়ার পরে মাদি একটু দুর্বল অনুভব করতেছে না ভাই। যাই হোক এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা এই যে মাদির প্রতি কি মায়া, ডিম পারছে তো মাদির বলে কিন্তু আতি নিবার দেয় না। যাই হোক এই পেয়ার আজকে মাত্র কত ভাই?
পঁচিশশো, বাইশশো টাকা দিলাম।
পঁচিশশো একদম, একদম মাত্র বাইশশো টাকা ডিম সহকারে। কালার পরে দেখাবো বন্ধুরা আরেক জোড়া সাদা বিউটি, মার্শাল্লাহ এটা আবার ডিম পারছে একটা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
এটা মাত্র দুই হাজার। দামাদামি চলবে একদম আঠারোশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবে মাত্র আঠারোশো টাকা।
দাম তো চলবে না, একদম আঠাশশো টাকা।
ভাই এগুলো আবার কি ভাই?
এটা ভাই ফ্যান্ডেল ভাই, ফ্যান্ডেল।
ফ্যান্ডেল কবুতর। আচ্ছা আজকে লক্ষা দামে চলবে, আবার অ্যান্ডালুজিয়ান কালার।
হুম এটা নিউ এডাল ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই? নিউ মডেল। এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার পনেরোশো টাকা আজকে।
এখন পনেরোশো টাকা দেন এটা।
আজকে বন্ধুরা অ্যান্ডালুজিয়ান মন্ডল কিচ্ছু বুঝি না, নিউ মডেল ফ্যান্ডেল বা লক্ষা জোড়াটা আজকে নিতে পারবে মাত্র পনেরোশো। দমগুলো দেখেন বন্ধুরা চাইছে মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা জোড়াটা। রাশেদ ভাই, আরে ভাই অফার মারবেন নাকি আজকে?
ও ভাই এই যে বাংলা লিঙ্গ অফার আছে সব।
বাংলা লিঙ্ক অফার।
হুম
বাংলা লিঙ্কে তো এমবি কিনলে ভাই টিয়াম বেশি লাগে।
এই যে হলুদ বিউটি রয়েছে মাদি, টাইগারটা নর, এটা জোড়া।
হলুদ বিটুটা মাদি, আয় ভাই যেরকমই না দাম করে দেন, সময় কম। হলুদ বিটুটার মাদি রানিং মাদি দাম বলে দেন এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা।
আর এই যে টাইগার কালার বিউটি, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা এটা নর,
নর, রানিং নর কত পড়বে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা আপনি কিন্তু দেখে রাখবেন, ভিডিও কিন্তু রিপিট আর করবো না, কবুতর বেশি।
দুটোটা একসাথে নিলে আর দুইশো কম, আঠারোশো টাকা।
দূরে একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা।
হুম আর ওই পিছনে তিনটা হচ্ছে নর।
আর ওই যে পিছনে দেখতেছি একটা উপরে গ্রিজেল, তিনোটাই নর।
হ্যাঁ গিরিজেল নর পাঁচশো টাকা,
একটা যে গ্রিজেলের নরটা কত পড়বে? পাঁচশো টাকা। বিউটির নটটা পাঁচশো।
বিউটি নরও পাঁচশো,
আর পিছনের ওইটা কি?
এইটা এটাও পাঁচশো টাকা।
ওইটা পাঁচশো টাকা। দেখে দেয় বন্ধু, ওই দেখেন গ্রিজেল ওইটাও, ওটাও পাঁচশো। যা যেটা লাগে নিতে পারবেন। রাশেদ ভাই কই? রাশেদ ভাই এগুলো কি আবার ভাই আজকে?
এটা ভাই জোড়া জোড়া সব
হ্যাঁ জোড়া জোড়া আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
সব জোড়া জোড়া।
বন্ধুরা দেখে দেয়, এই যে এক জোড়া বিউটি, এটা কিন্তু ব্লু বার্লেস কালার। বন্ধুরা দেখেন স্বপ্নে দেখা সেই পেয়ারগুলা আজকে থাকবে একদম পানির চেয়ে কম দাম। দেখেন পেয়ারগুলা মাশাল্লাহ, ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি। ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
রানিং হয়েছে?
হুম
রানিং পেয়ার জোড়াটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দাম দুই হাজার টাকা। হুম আর ভাই দেন না, আমি কইটা সবই দিয়ে এরপর কোন আগে দিলে তো মজা থাকবে না।
ও ভাই আপনি কই? আমি আসি, আমি আসি, আগে তাহলে মজা থাকবো না।
বন্ডিনেটা দেন, বন্ডিনেটা দেন, বন্ডিনেটা দুই হাজার টাকা।
দেখেন বন্ধুরা এই পনেরোটা কত? রানিং দুই হাজার।
হুম হুম আসানজাল্লা দুই হাজার টাকা।
ওই ইটা কত? আর্সেঞ্জেলটা হোয়াইট, হোয়াইট গোল্ড আর্সেঞ্জেল রানিং পেয়ার এটা দুই হাজার।
হ্যাঁ
ভাই তিন জোড়া দিলে দুই দুই ছয় হাজার একসাথে নাই।
তিন জোড়া যদি তিন জোড়া যদি একসাথে নেয় পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা পাঁচচল্লিশশো টাকা।
কি কয়? সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার।
কি কইলো আজকে? আজকে কইলো না কি আমি তো বুঝলাম না বন্ধুরা। দেখেন তো পেয়ারগুলা কার ভালো লাগে না।
যদি আলাদা আলাদা না একদম দুই হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন বন্ধুরা পেয়ারগুলো আমি আবার একটু রিপিট করে দিব, যেহেতু খুবই চমৎকার জোড়া জোড়া পেয়ারগুলো, রানিং পেয়ারগুলো, ব্লু ভায়োলেট কালার মধ্যে বিউটি মাত্র দুই হাজার। তারপরে বন্ডি রেড স্প্যাঞ্জেল কালারের মধ্যে রানিং পেয়ার মাত্র দুই হাজার।
বন্ডিটা দুই হাজার,
তারপরে হোয়াইট গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল রানিং পেয়ার মাত্র দুই হাজার, দাম আসে ছয় হাজার। একসাথে যারা নিয়ে ফালাইবেন তাদের লেগিয়া মাত্র পনেরোশো টাকা জোড়া, তিন জোড়া একদম এক রেট পঁয়তাল্লিশশো, সাড়ে চার হাজার টাকা।
পাঁচচল্লিশশো টাকা। আর কোনো দামাদামি চলবো না।
কেউ মোলামুলি দামাদামি করে লজ্জা দিবেন না। বড় ভাই এগুলো কি ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ ভাই, পুরো ফ্যামিলি প্যাকেজ, ডিম সহ বাচ্চা সহ,
ওই যে একটা বাচ্চা, এই যে আবার পেয়ার,
দুইটা বাচ্চা দুইটা ডিম, বাপ মা সহ আছে।
তাই নাকি?
হ্যাঁ
দুটা বাচ্চা বন্ধুরা, দুটা ডিম, বাপ মা সহকারে কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম একদম এক রেট বন্ধুরা।
হ্যাঁ একদম একদম
দুটো বাচ্চা আছে, দুটো ডিম আছে, টোটালে আন্ডা বাচ্চা সহ তিন জোড়া মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
গুগু বন্ধুরা কিন্তু এক ফ্যামিলি নিলে মনে হয় ফ্যামিলি কিন্তু আরো আছে, এই জন্য দেখেন মাশাআল্লাহ কি ডিম আছে ভাই,
এই দোনো জোড়া ভাই রানিং ডিম বাচ্চা করানো।
এই দুই জোড়া হচ্ছে রানিং, এক জোড়া ডিম।
হ্যাঁ এক জোড়া ডিম নিয়ে বসে আছে, এক জোড়া ডিম পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে প্রতি জোড়া কত পড়বে
প্রতি জোড়া এক হাজার টাকা করে, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো টাকা দেন।
তাই নাকি? বন্ধুরা দেখেন দুই জোড়াই কিন্তু রানিং, এক জোড়া কিন্তু অলরেডি ডিমে বসে গেছে গা, ঠিক আছে? যারা এক জোড়া করে নেবেন ডিম সহ কিংবা ডিম ছাড়া সমস্যা নেই, দুই জোড়ায় রানিং মাত্র এক হাজার টাকা জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা যারা বাজরিগার নিতে চান, আজকে বেবি সহকারে বাজরিগার রয়েছে দেখেন।
তিনটা বাচ্চা সহকারে আবার মনে হয় ডিমও পারছে।
হ্যাঁ এই যে খাঁচাটার মধ্যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু আলাদা কোনো পেয়ার না, দুটা প্যারেন্টস পেয়ার, তিনটা হচ্ছে এদের বাচ্চা, বাচ্চা তিনটা সহকারে পেয়ার কত ভাই?
হুম মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি খায়?
বড় ভাই এটা বাজিকা ভাই,
বাজিগার। ভাল লাগছে ভাই জোড়াটা, এটা কত?
লটিনো বাজিকা মাত্র এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার টাকা জোড়া। এগুলো কি সেম?
সব এক হাজার টাকা করে, যদি কোনো ভাই বেশি করে নেয় একসাথে তাহলে কমে রাখবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড কুকু ভাই এক হাজার টাকা জোড়া পড়বে।
ডায়মন্ড কুকু এক হাজার টাকা জোড়া।
দেখেন বন্ধুরা রানিং গুলা মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা আপনাদের সেই কাঙ্ক্ষিত অনেক কমেন্টের রিকোয়েস্টের কারণ, হ্যাঁ খুবই চমৎকার বেবি, মুরগির বেবি। আচ্ছা এটা কি মুরগি ভাই?
এরে ভাই কক মুরগি, সোনালি মুরগি
কক মুরগি, সোনালী মুরগি। আচ্ছা বাচ্চা কত করে?
একটা চল্লিশ টাকা করে, যদি কোনো ভাই আরো বেশি নেয় কমে রাখবো, কমে রাখবো।
একটা চল্লিশ, দশ বারো পিস দিলে আর কমে রাখবেন। আচ্ছা নিচে কুয়েল পাখি আছে, খাবার খাইতেছে।
হুম কোয়েল পাখি জোড়া প্রতি একশো বিশ টাকা করে বেশি, কোনো ভাই যদি একসাথে বেশি করে নেয় তাহলে একশো টাকা করে জোড়া রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে। এখানে রয়েছে বন্ধুরা আরো কিছু গলা চুলের টাইগার মুরগি, তাই না ভাই?
আমার
এগুলো সেল করা হবে, যা যেটা লাগে নিতে পারবেন।
এই যে গলা চিলাগুলো হচ্ছে দেড়শো টাকা, আর টাইগার গুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
গলা গলা চুলা বুঝছেন তো বন্ধুরা, গলার মধ্যে কিন্তু পশম নাই, এগুলো গলা চুলা বলে, এটা একশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
আর আবার টাইগার রয়েছে আরো কিছু, টাইগার মুরগিগুলো কত?
টাইগার মুরগিগুলো একশো বিশ টাকা করে।
আচ্ছা ওকে, যা যেটা লাগে ফোন করবেন ইনশাল্লাহ।